ঘোড়া হবা ঘোড়া।
যেমন গাছে উঠছে ছাপাই ছাপাই।
Happy happy.
Hi, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের picnic, তার জন্য ছোটো বাচ্চাগুলো জিনিসপত্র নিয়ে অলরেডি চলে গেছে যেখানে আমরা picnic করবো সেখানে। আর এখন আমি আর রিমু রয়েছে, এই যে ওর কাছে একটা ব্যাগ রয়েছে, আমার হাত খালি। যাক, আমি রিমা আর নিবেদিতা এখন যাচ্ছি।
এই যে পৌঁছে গেছি আমাদের picnic স্পটে, একটা সুন্দর মাঠ। জানো তো আগে না এখানে খেলাধুলো হতো, বাট এখন আর কিছুই হয় না। তো এটাকে এখন আমরা আমাদের picnic স্পট বানিয়েছি। এই যে বাচ্চারা সবাই পৌঁছে গেছে টুকটাক কয়েকটা জিনিসপত্র নিয়ে।
এই যে এই নিবেদিতা দেরি করেছে, একটু ছায়রাতে কোথাও করলে ভালো, এখানে অনেক রোদ লাগবে কিন্তু পড়া।
এখন রোদ মনে হচ্ছে না, এমন রোদ লাগবে না বারোটা একটার দিকে।
আর একজন দেখুন এখানে পড়াশোনা করছেন, কি আমাদের পণ্ডিত ব্যক্তি।
আমাদের এখন এই নিয়ে কথাবার্তা চলছে যে ঠিক কোন জায়গাটাতে আমরা picnicটা করব, কোনখানে রোদটা ঠিকঠাক পাওয়া যাবে, কোনখানে একটু ছায়রাও হবে, সব মিলিয়ে একটা ভালো জায়গা খুঁজতে হবে, তারই এখন কথাবার্তা চলছে। অনেক ঝামেলার পর আমরা একটা জায়গা স্থির করতে পেরেছি, এখন ওইদিকেই যাচ্ছি সবাই মিলে।
যখন মন যাবে এখানে যাই, মাঠে যাই, রোদও পোয়া দিবে পারবে তোমরা।
আবার একটু মধ্যে রোদ হয়ে যাবে, এই দিকে ঘুরবে একটু।
ঘোড়া হবা ঘোড়া।
What?
ঘোড়া হবা ঘোড়া।
কোলে চাপতে পারবে কোলে লিবো তোমার বুড়া কুনিকে। আমি যাই যেমন গাছে উঠছে ছাপাই ছাপাই। না তোমাকে লাইব, তোমাকে লাইব বুড়া কুনি। এ ভেগ করতে করতে তোমার জন্য খাওয়া দাওয়া করবে না নাই?
Happy happy.
এখন আমাদের উনুন করা চলছে, আমাদের দোয়েল মরল এখন উনুন বানাচ্ছে।
কিছু সময়ের মধ্যে আমরা তাড়াহুড়ো করে কাজ অনেকটা এগিয়ে নিয়েছি, উনুন বানানো কমপ্লিট হয়ে গেছে। হাঁড়িতে মাটি দিয়ে হাঁড়িটা এখন শুকোতে দিয়েছি। রিমা কাটাকুটির কাজ শুরু করেছে, ওইদিকে নিবেদিতা আর কোয়েলে মিলে মুড়ি খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখে নিচ্ছে। এবার হচ্ছে উনুন জ্বালানোর কাজ। উনুনটা করেছিল কোয়েল, দোয়েল আর রিমা মিলে। এখন উনুনটা জ্বালাবে বলেছে প্রীতি। দেশলাই জ্বালিয়ে ও উনুনে আগুন ধরানো শুরু করে দিয়েছে। আমি একটু গেলাম ওকে হেল্প করতে, আর ক্যামেরা দিয়েছে এখন শুভদীপের হাতে। তোমাদেরকে তো বলাই হয়নি, শুভদীপও আমাদের সাথে picnic করছে। বাচ্চাগুলো যে যার মতো এধার ওধার বসে আছে। ওইদিকে দোয়েলি এখন ফোন দেখছে, রিমার ফোনটা নিয়ে ও বসেছে। আর এদিকে দেখো রনি একা একা ওখানে বসে বসে কি সব করছে। আমরা তো সবাই মিলে দিব্যি চলে গেছি picnic করতে, কাঠ কুটো কিচ্ছু না নিয়ে। এবার কি হচ্ছে, এখানে যেসব গাছপালা আছে সেখান থেকে ডাল পাতা ভেঙে এনে আমাদের হচ্ছে রান্না। তবে যাই বলো না কেন দারুণ মজা হয়েছে এই ডাল ভেঙে এনে এনে তারপর রান্না করা।
পুরো রান্না সব।
সব মেনু আমরা রান্না করেছি এই ডাল ভেঙে এনে এইসব কাঠ কুটো দিয়ে।
এই যে রান্না আমাদের শুরু হয়ে গেছে। প্রথমে বসে গেছে ভাত, আমি এখন ভাত রান্না করছি। আর দেখতে পাচ্ছি ওই সব কুটো কাটা দিয়ে এখন আমি উনুন ধরাচ্ছি, মানে ওইটা দিয়ে আমাদের সব রান্না হয়েছে, তোমাদেরকে তো বললাম। বারবার করে বাঁ পায়ের হাঁটুটাতে চুলকাচ্ছিলাম আর হাত বুলাচ্ছিলাম। আসলে কি হচ্ছিল বলো তো, উনুনের তাপটা না প্রচন্ড পায়ে লাগছিল।
কোনো কথা আমি বলছি দুটো করে একটু দিয়ে আসো, গরম গরম যেমন সব খায়। ও ম্যাডাম আমাকে করুন, আমি ধনে পাতা কাটছি এখানে, আমার ম্যাডাম রান্না করছে। ওদিকে দিয়ে আসো না দুটো গরম গরম মারবার।
দিয়ে আসো গরম গরম মার ভাত।
আইলো আইলো তোমার সজনী, তোর সাথে মোর করব আরে।
এই ইয়ার গানটা কর খেমলাটা।
কোন
বলবো
বহুত দেরি চারটিয়া
দুবো এ
দুবো। তুমি চাল দিবে, আগে একশো টাকা পয়সা দিবে, তারপরে এক কোনা চাল।
আগে তুমি বলো না একের গায়ে কটা শূন্য।
হ্যাঁ, দশ টাকা থাকে তো।
এ বাবা রে, একের গায়ে একটা শূন্য দেবো, একের গায়ে দুটো শূন্য।
ভিডিও কর, ভিডিও কর, দোলার ভিডিও কর।
না, একের গায়ে ছোটা,
একের গায়ে একশোটা। বলো তো হচ্ছে
এ সূর্য, সেই অঙ্কটা ছয় দিয়ে ভাগ করতে।
এই
পিকনিক করতে করতে আমাদের মাথায় কিন্তু অঙ্ক চলছে। হঠাৎ করে মনে পড়ে গেল যে আগের দিন ওই অঙ্কটা নিয়ে প্রবলেম হয়েছিল, তাকে বলেছিলাম যে ওটা তোমাকে পরে বলছি, তারপর তার বলা হয়নি, তাই এখন মনে পড়লো, তো এখনই বলে দিলাম যে ওটা ছয় দিয়ে ভাগ করতে হবে।
এইটুকুটি গা ভর্তি ছাল টিকিটি।
না, এইটুকু মামাটি গা ভর্তি জামা।
হ্যাঁ, ভর্তি মাটি কিটি বলো না।
কি কি
ঝুমা বেশি,
কি কি বলছে?
তার মাসিকার কত দেবো কত বাবুর ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটুকু জামাটি গা ভর্তি দাদুটি।
গা ভর্তি না, এইটুকু মামাটি গা ভর্তি জামাটি কি টিপি আর
আমি একটি গান করা শোনাচ্ছি।
কোথায়
আইলো আইলো আমাদের সজনী, আমাদের সজনী, আমাদের সজনী।
আমিও যাবো দীঘা।
কঠিনটা নিয়ে ভেগ করিস না।
আইলো আইলো আমার সজনী, তোর সাথে মোর করব আহারে। বুঝিল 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 প্রেমের
ছুটিটা একটু কম কর রে প্রেমের জোয়ারে ডুবেছে ডুবেছে ডুবেছে
দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে রে তরি কিশোরী খিচুড়ি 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 খিচুড়ি।
কিশোরী ঝাল ঝাল ডিম ভাজা।
গরম হয় ঠান্ডা হয়ে গেলে ডিম দিয়ে খাইতে পারবি নি। হলো গানটা।
এইটা ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো চাটনি বসে গেছে, এখন চাটনি রান্না করছে দোয়েল আর প্রীতি। আর এদিকে দেখো ভাতের এখন ফ্যান গালছে শুভদীপ, আর রিমু ওকে এখন একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে ফ্যানটা গালতে হয়। এই যে চলে এসেছে রাজুদা। রাজুদা আমাদের সাথে পিকনিক করছে না, ওদের আলাদা পিকনিক হচ্ছে, ও শুধু আমাদেরকে দেখতে এসেছে যে আমরা কি করছি না করছি।
বলছে পাঁচ দিন তো, বলছে কি দিয়ে খাবেন? বলছে চিবিয়ে খাবো। বলছে সাথে কি খান? বলছে সাথে আমার ভাই কি সুলমার খান।
সালমান খান।
এই যে এসে এসে রাজু ভাই লেগে পড়েছে রান্নার কাজে, অলরেডি শুরু হয়ে গেছে পাঁপড় ভাজা।
কি করতে চাইছো?
চুপ কর।
যদি ডাবুটা করে একটু গরম জোরে জোরে কর,
আমার আগে ছানা হয়ে যাবে গো।
স্পিকার দে না,
হ্যাঁ হ্যালো,
কিছু শুনতেই পাইনি নাকি?
হ্যালো, তো শুনতে পাস না কিছু?
আর শুধু ব্যস্ত হয়ে যাচ্ছে অন্য কোনো।
ওই এক কাণ্ড হচ্ছিল আর কি। নিবেদিতা কল করেছিল, ওর ফোনটাকে ওই বড় গামলাটার নিচে রেখে উপরে আওয়াজ করা আর কি, বুঝতেই পারছো কি কাণ্ড। এদিকে আমাদের মাংস রান্না শুরু হয়ে গেছে, রাজু ভাই রান্না করছে।
এখানে কলা পাতা কাটছেন, ভাত খাওয়া হবে।
সাইডে দরকার হবে।
এইখানে কয়াল দিদি রান্না করছে,
হাই গাইস।
এখানে ইনি খেলা করছেন।
এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি আর এদের এখন প্রিপারেশন চলছে। তোমাদের সাথে মেনুগুলো ঠিকঠাক করে শেয়ারই করতে পারলাম না, ভুলে গেছি ভিডিও করে। আসলে তাড়াহুড়োর মধ্যে সবকিছু হচ্ছিল, অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই ভিডিও করাই আর হয়নি। খাওয়া দাওয়া হই হুল্লোড় তো হলো, এবার হচ্ছে বাসন মাজার কাজ। রিমা আর নিবেদিতা অলরেডি লেগে পড়েছে, আর আমাদের সাথে কিন্তু এখনো রাজুদা আছে। জানো তো শেষমেশ না রাজুদা আমাদেরকে এ কাজেও হেল্প করেছে ওই বাসন মাজায়। আমাকে সে বাসন কোসন কিছু মাজতে হয়নি, রিমা, নিবেদিতা, কোয়েল, দোয়েল, রাজুদা এরাই সবকিছু দেখে নিয়েছে।
এই তাকাও প্লিজ, এবার আবার তাকাও please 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 please.
না তাকান
Nipu, Rimu, Rimu Nipu দুজন দেখাও।
না তাকান দূর।
ঠিক আছে, ওকে। দেখ আবার ভিডিও করছে দেখ।
দাঁড়াও, এটা আমার হাতে ধুইলি আগে।
দারুণ এনজয় করে কাটালাম কিছুটা সময় সবাই মিলে। সত্যি সবাইকে আমাদের হয়তো বলা উচিত ছিল যে আসছে বছর আবার হবে। এবারের মতো আমাদের picnic এই পর্যন্ত রইলো, এখানে সমাপ্ত হলো। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর সন্ধ্যেবেলা জানো তো মা না বানাচ্ছে চাচি, ভাবলাম তোমাদেরকে সেই জিনিসটা আরেকবার দেখাই। এক বছর আগে দেখিয়েছিলাম না, তখন আমি চাচি বানাচ্ছিলাম, সেই যে কড়া দুধের মধ্যে একটা বাটি দেওয়ার ঘটনাটা মনে আছে? মনে না থাকলে কোনো অসুবিধা নেই, আমি ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। ঠিক এই দেখো বাটি। দাঁড়াও তোমাদেরকে না বুনির গানটা একটু শোনাই। রিমা আমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল, বাট আগের ভিডিওতে আমি ওই সাউন্ডটা অফ করে দিয়েছি।
পায়ে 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 ধরে মরি হায় হায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে।
মুনির গান তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু সবাই কমেন্টে। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।